নির্বাচনে খেলবে রাজনৈতিক দলগুলো, ইসি থাকবে নিরপেক্ষ রেফারির ভূমিকায়। মূল খেলোয়াড়দের সহায়তা না পেলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। বৃহস্পতিবার রাজনৈতিক দলগুলোর সাথে দিনব্যাপী সংলাপে এমন মন্তব্য করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এ সময় কালো টাকার ব্যবহার বন্ধ, তফসিল ঘোষণার আগে থেকেই Level Playing Field নিশ্চিতে ইসিকে কাজ করার আহ্বান জানায় রাজনৈতিক দলগুলো।
দল নিবন্ধন, আরপিও সহ আনুষঙ্গিক প্রস্তুতি সেরে শেষ ধাপে ইসির সাথে শুরু হলো রাজনৈতিক দলের সংলাপ। অর্ধশতের বেশি রাজনৈতিক দলের সাথে ডিসেম্বরের প্রথমার্ধের আগেই ইসিকে সংলাপ শেষ করতে হবে। বৃহস্পতিবার দিনের শুরুতে সংলাপে বসে সমমনা ৬ দল। এলডিপি, বাংলাদেশ কংগ্রেস, বাংলাদেশ খেলাফত আন্দোলন সহ রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা বলেন, আরপিওতে যোগ হওয়া নিজস্ব প্রতীক নিয়ে নির্বাচন করার বিধানের ফলে বৈষম্য সৃষ্টি হবে।
অন্যান্য নিবন্ধিত দলের প্রতিনিধি হিসেবে আমি মনে করি আমাদের সাথে এই অনিবন্ধিত দলের প্রতীক নিয়ে এটা একটা বৈষম্যের সৃষ্টি করবে।
কমিশন তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে দেশের সেই অনাস্থা দূর করবেন।
দিনের শেষ ভাগে সিপিবি, জেএসডি, বাসদ সহ বাম ঘরানার ৬ দল বসে সংলাপে। বাম দলগুলো সার্বিকভাবে না ভোট রাখার প্রস্তাব করে।
মানি, মাসল অ্যান্ড ম্যানিপুলেশনের 3M এর চক্করে যে আমাদের নির্বাচনী ব্যবস্থা পড়ে গেছে, আমরা আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি যে এবার ম্যানিপুলেশন হবে না।
অর্থের তাদের বিরত্ব নাই, সেই মানুষগুলো কিন্তু এই নির্বাচনী প্রক্রিয়া থেকে শত মাইল দূরে।
এ সময় নির্বাচন কমিশনাররা জানান, পোস্টাল ভোটিংয়ের ক্ষেত্রে কেউ যদি গোপনীয়তার লঙ্ঘন করে তাহলে তার এনআইডি ব্লক করা হবে। জানান, শিগগিরই জানানো হবে তফসিল ঘোষণার সময়।
যদি কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ডের কারণে আমরা বাধ্য হই ফলাফল স্থগিত করতে বা ভোট বাতিল করে দিতে, ভোট স্থগিত করতে, তারাই ক্ষতিগ্রস্ত হবে।
আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, নির্বাচন কমিশন কিন্তু দুর্বল না, খুব শক্তভাবে কিন্তু আমরা কাজ করার প্রস্তুতি নিচ্ছি।
এ সময় প্রধান নির্বাচন কমিশনার আচরণবিধি মোতাবেক পোস্টার সরিয়ে ফেলতে রাজনৈতিক দলগুলোর প্রতি অনুরোধ জানান।
নিরপেক্ষ রেফারির ভূমিকায় আমরা থাকতে চাই। আমরা আপনাদের সহযোগিতা ছাড়া রেফারির কাজ করা বড় মুশকিল, সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করা মুশকিল।
সিইসি বলেন, বিশেষ পরিস্থিতিতে নির্বাচন হচ্ছে, তাই বাড়তি কাজের চাপ ইসির উপর। এক্ষেত্রে দলগুলোর সহায়তা বেশি প্রয়োজন।
সাবমিশনের আগে বিভিন্ন স্টেক হোল্ডার।
Sultana Jahan Mitu, Independent News, Dhaka.